আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। অবশ্যই আপনাদের দোয়া আশীর্বাদে আমিও Jahid Mirza অনেক ভালো আছি। আর আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি কারণ আমরা এখন যাচ্ছি আকিকার আকিকা খেতে, আর আকিকা খাওয়ার জন্য আমরা সবাই মিলে যাচ্ছি গাড়ি রিজার্ভ করে, কারণ আলতা রিজার্ভ না করলে তো হবেই না, কারণ অনেক মানুষ যাচ্ছে। এই কারণে আমরা আলতারটা রিজার্ভ করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেক মানুষ, আর এদিকে আমাদের ছোট ভাইরা আমার সাথে অনেক মজা করছে। আর এদিকে আমিও মানে সেলফি নিচ্ছি আর ভাইকে বলছি।
আমাদের অনেক ভালো লাগছে, কারণ আমরা আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি না, কিন্তু অবশ্যই আমার আমরা ভিডিও দিয়েই যাচ্ছি, কিন্তু আপনারা ভিডিওগুলো লাস্ট তরি দেখতে থাকবেন। আর আমরা খারুপেটিয়া এসে আমরা আটকা পড়ে গিয়েছি, কারণ আমাদের গাড়িটা খারাপ হয়ে গিয়েছে রাস্তার মাঝখানে।
টাটা, গুড বাই, গয়া।
এবার মেকানিকের গাড়িটা দিয়ে আমরা ভিডিও করতেছি, কারণ এদিকে গাড়িটাও রেডি হয়ে গেল আমাদের। আর আমরা গাড়িতে এখন চড়ার জন্য ওয়েট করতেছি। আমরা খার মঙ্গলদৈ থেকে আমরা যাব রাউতা, আর মাঝখানে আমাদের গাড়িটা খারাপ হয়ে গেল। আর এদিকে মা বলতেছে যে ভিডিও করে কি করবে, আমি বললাম যে ফেসবুকে ছেড়ে দেবো। আর এদিকে সবাই মিলে।